আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের ডাক্তার জাকির নায়েক। প্রশ্নোত্তর পর্ব শুরু করার আগে আমার সম্পর্কে একটু বলছি। 1996 সালে আমি ইসলাম গ্রহণ করি ক্যালিফোর্নিয়া বার্কলের ইউনিভার্সিটি অব সৌদি আরবিয়াতে। আর যে লেকচার আমাকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছিল, এই লেকচারেরই কিছু অংশ। যদি আমি এটা শুনতাম, আমি সম্ভবত ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ হতাম, আর আমার তাই মনে হয়। মাশাআল্লাহ, কিছু লোককে মুগ্ধ করার ক্ষমতা দেওয়া হয়, আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। কারো উপস্থিতিতে তার প্রশংসা করতে চাই না। এবার প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। এই পর্বকে গতিশীল আর ফলপ্রসূ করার জন্য যতটুকু সম্ভব আমি আজ রাতে উপস্থিত সবাইকে বলবো, আপনারা প্রশ্নটি আজকের বিষয়ের মধ্যেই রাখুন। সংক্ষেপে আপনার প্রশ্নটি করতে, ধারাবাহিকতা বজায় রাখতে মাইকে লাইন ধরুন এবং লাইন ভঙ্গ করবেন না। আর দর্শকদের আমি আবারও মনে করিয়ে দিতে চাই, আমরা মানুষেরা সবাই ভাই বোন, আর আজকে অমুসলিম যারা আমাদের সাথে আছেন, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনাদেরকে আমরা প্রশ্ন করার ক্ষেত্রে অগ্রাধিকার দিব। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি ভলান্টিয়ার ভাইদেরকে বলছি তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, কারণ তাদের জন্য অগ্রাধিকার। ভাই ও বোনেরা, আপনাদের সাথে যদি অমুসলিম অতিথি থাকে আর প্রশ্ন করতে দ্বিধা করে, দয়া করে তাদের উৎসাহ দিন প্রশ্ন করার জন্য, কারণ সবচেয়ে সেরা উত্তর দেওয়ার মতো লোক এখানে আছেন ইনশাআল্লাহ। আর এখানে উপস্থিত মুসলিমদের অনেক সুযোগ রয়েছে, তাই আপনারা অমুসলিমদের সুযোগ করে দিন প্রশ্ন করার জন্য। তিনটি মাইক্রোফোন রয়েছে, একটা দূরে পুরুষদের জন্য, সামনেরটা পুরুষদের জন্য এবং একটা মহিলাদের জন্য। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, 1, 2, 3 নম্বর মাইক্রোফোনের দিকে আসুন। স্লিপে লেখা প্রশ্ন পাবে দ্বিতীয় প্রায়োরিটি। মাইক্রোফোনের প্রশ্ন প্রথমে অগ্রাধিকার। আমি জানি একজন অসুস্থ ভাই রয়েছেন, তিনি অমুসলিম, আর পুরো আলোচনা পর্যন্ত অপেক্ষা করছেন তার প্রশ্নটি করার জন্য। তাই এখন সামনের মাইকে যাচ্ছি পুরুষদের মধ্যে। আর ভাই প্রশ্নটি করুন, দয়া করে নাম ও পেশা বলুন এবং সংক্ষেপে প্রশ্নটি করুন।
শুভ সন্ধ্যা সবাইকে। আমার নাম আদিত্য আর আমি চেন্নাইয়ে ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষের ছাত্র। আর যদিও বা আমি হিন্দু, ইসলাম সম্পর্কে প্রশ্ন করছি আর জিজ্ঞাসা করছি কারণ জাকির নায়েক হচ্ছেন সবচেয়ে উপযুক্ত। যেমন আপনি লেকচারে অনেকবার বলেছেন যে পবিত্র কোরআন লেখা হয়েছে 1400 বছর আগে আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহর দেয়া সর্বশেষ ওহী। তাই আমার দুটি প্রশ্ন।
আল্লাহ সব কিছু জানেন, কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে, আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে? আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত, যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে 1400 বছর আগে, আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে, তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা আমাদের দিয়েছেন 1400 বছর আগে? ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনি প্রশ্ন করলেন, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, দুটো প্রশ্ন, একটা হচ্ছে আরেকটার উত্তর। আপনি বললেন যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চূড়ান্ত বার্তা দিলেন 1400 বছর আগে, প্রথম মানুষ থেকে কেন দেননি? আর দ্বিতীয় অংশ একই প্রশ্নের উত্তর, যে 1400 বছর আগে যে লোকজন ছিল তাদের ব্যাপারে কি হবে, তারা কোরআন থেকে বঞ্চিত। আল্লাহ যদি অতি দয়ালু, অতি মহান, অতি ক্ষমাশীল হন, তাহলে 1400 বছর আগের লোকজন কি বঞ্চিত হয়নি? খুবই ভালো প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তরে বলছি, আমার ছেলে আমাকে বলল, আব্বা, বাবা, তুমি চাও আমি ডাক্তার হই, তাহলে কেন নার্সারিতে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণী, তারপরে স্কুল কলেজে ভর্তি করালে আমাকে বলো তো, সরাসরি মেডিকেল কলেজে ভর্তি করালে না কেন? যদি আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই আমি, সরাসরি তাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে হবে না, প্রথমে তার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে। প্রথমে সে প্রি প্রাইমারি স্কুলে যাবে, তারপর স্কুলে যাবে স্ট্যান্ডার্ড 1, এভাবে স্কুল পাশ করবে, তারপর হাই স্কুলে যাবে, তারপর কলেজ, যখন যোগ্যতা অর্জন করবে তখন মেডিকেল কলেজে যাবে সে। একইভাবে সর্বশক্তিমান আল্লাহ, যিনি অদৃশ্য জ্ঞানের মালিক, যার সকল কিছুর জ্ঞান আছে, মানবজাতির ব্যাপারে যিনি জানেন, তাই এটা বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা রাদ অধ্যায় নম্বর 13 আয়াত নম্বর 38, আল্লাহ বলেন,
লিকুল্লি আজলিন কিতাব।
কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে। কোরআনে চারটার নাম বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। অনেক কিতাব নাজিল করা হয়েছে। প্রথম কিতাব নাজিল করেছেন কারণ সর্বশক্তিমান আল্লাহ জানতেন যে মানবজাতির আরও উন্নতি করতে হবে। যদি সেই সময় কোরআন নাজিল করতেন, সেই প্রথম সময়ে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সময় তিনি জানেন যে মানুষ এটা বহন করতে পারবে না। এ কারণে যে কিতাব কোরআনের আগে এসেছে, মানে ইনজিল, এখন হলো বাইবেল। যদিও আমরা বাইবেলকে ইনজিল বলে মনে করি না, তবে বাইবেলের কিছু অংশ হয়তো ঈশ্বরের বাণী। এটা বলা হয়েছে বাইবেলে, গসপেল অফ জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 12 থেকে 14, যিশু আলাইহিস সালাম বলছেন, আমার অনেক কিছু বলার আছে, এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে, সে তোমাদের সত্যের পথ দেখাবে, তোমাদের আশার পথ দেখাবে, আমাকে সম্মানিত করবে। তা যিশু আলাইহিস সালাম জানতেন, তারপরও তিনি বলেছেন তোমরা তা সহ্য করতে পারবে না, এজন্যই সর্বশেষ এবং চূড়ান্ত নবী আসবে, সে তোমাদের আশার পথ দেখাবে। এভাবে সর্বশক্তিমান আল্লাহ ভালোভাবেই জানতেন কোন সময়টা সর্বশেষ চূড়ান্ত বার্তা কোরআন নাজিলের উপযুক্ত সময়, আর সেটা ছিল 1400 বছর আগে। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, কোরআনের আগের লোকজনের কি হবে তাদের ব্যাপারে বলি। আমার ছেলে যদি ক্লাস ওয়ানে পড়ে তাকে মেডিকেল কলেজের প্রশ্নপত্র দেওয়া হবে না, ক্লাস ওয়ানের প্রশ্নই তাকে দেওয়া হবে। যদি হাই স্কুলে যায় হাই স্কুলের প্রশ্নই তাকে দেওয়া হবে, তারপর জুনিয়র কলেজ। ঠিক একইভাবে সর্বশক্তিমান আল্লাহর মূল বার্তা সব গ্রন্থেই, সব কিতাবে, প্রথম থেকে শেষ কিতাব কোরআন পর্যন্ত একই, অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, একমাত্র তারই ইবাদত করতে হবে। তাই সব নবীগণ প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তারপর নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবার মূল কথা একই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, তাওহীদ সম্পর্কে। আর এই আল্লাহর একত্ববাদ তাওহীদ নিয়ে ইনশাল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব এই কনফারেন্সের শেষ দিনে, শেষ রবিবারে 20 জানুয়ারি ইনশাল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ।
বোনদের মাঝে যদি কোনো মুসলিমের প্রশ্ন থাকে করতে পারেন।
আসসালামু আলাইকুম। প্রশ্নটি করেছেন অমুসলিম বোন ভান্দানা। তিনি জানতে চেয়েছেন, আমি এই ধারণায় নতুন, অল্প জ্ঞান আছে, তাই একটা মূল প্রশ্ন করলাম। যদি ৬,০০০ আয়াতের মধ্যে ১,০০০ আয়াত বিজ্ঞান নিয়ে বলে থাকে, তাহলে কোরআন থেকে আসলে আমরা কি পেয়েছি?
বোন খুব সুন্দর প্রশ্ন করলেন যে কোরআনে 6000-এর বেশি আয়াত আছে আর 1000-এর বেশি আয়াত বিজ্ঞান নিয়ে বলছে, তাহলে কোরআন থেকে কি পেয়েছি? বোন, আমি লেকচারে বলেছি এর উত্তরটা যে আমাদের আসল পাওয়া হচ্ছে তাওহীদ, এক ঈশ্বরে বিশ্বাস করা, কেবল তার ইবাদত করা, অন্য কারো নয়। আর আমি বলেছি যে এই কোরআন বিজ্ঞানের বই না, SCIENCE, এটা হচ্ছে নিদর্শনের বই, SIGNS, এটা আয়াতের বই। কোরআন হচ্ছে সেই বই যা আপনাকে দেখিয়ে দিবে কিভাবে জীবনযাপন করবেন। যখন শ্রী শ্রী রবিশঙ্করের সাথে বিতর্ক করেছিলাম, বলেছে যে আর্ট অফ লিভিং এর সেরা বই হচ্ছে এটা। আর্ট অফ লিভিং এর উপর যদি কোনো সেরা বই থাকে সেটা হচ্ছে কোরআন। আর্ট অফ লিভিং এর উপর সবচেয়ে সেরা বই, আর এর সদস্য সংখ্যা 1.3 মিলিয়নেরও বেশি মানুষ। এই বই জীবন চালানোর পথ বলে দেয়। অনেক সময় দেখা যায় যে কোরআনের একটা আয়াতের অনেক অর্থ হতে পারে, কারণ কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। একইভাবে এই 1000 আয়াত যেগুলো বিজ্ঞান নিয়ে বলছে, এর মানে এই না যে শুধু বিজ্ঞানের কথাই বলছে, অন্যান্য বিষয়ের উপরও এটা কথা বলেছে। এটাই কোরআনের সৌন্দর্য।
যখন কোনো সাধারণ মানুষ পড়ে সে বুঝতে পারে, আবার যখন বিজ্ঞানের জ্ঞান সম্পন্ন কেউ পড়ে সে ভিন্ন আঙ্গিকে দেখে, দুজনের কাছে বোধগম্য। এটা কোরআনের সৌন্দর্য। এর মানে এই না যে কোরআন বিজ্ঞানের বই, হ্যাঁ, তবে একটা এত কোরআনে নেই যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরোধিতা করে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান স্রষ্টার বই, তাই এটা পথনির্দেশের বই, কিভাবে জীবন চালাতে হবে। এটা মানুষকে এক আল্লাহতে বিশ্বাস করতে শেখায়, কিভাবে ইবাদত করতে হবে, কিভাবে জীবন চালাবেন, খুঁটিনাটি সব বন্টন করবেন কিভাবে, আর কোন কোন নিষিদ্ধ জিনিস থেকে বিরত থাকতে হবে, এগুলো সব বলে দিয়েছে কোরআন। আশা করি উত্তরটা পেয়েছেন।
বোনদের মাঝে আর কোনো অমুসলিমের প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনার উপস্থাপনা চমৎকার। দয়া করে কি তাদের হাত ওঠাতে বলবেন যারা এই তথ্যগুলোর অধিকাংশই আগে থেকে জানত যা আপনি বলেছেন? তা এই জন্য বলছি যে কেন সাধারণ শিক্ষার সাথে কোরআনকে অন্তর্ভুক্ত করা হচ্ছে না।
বোন প্রশ্ন করলেন যে দর্শকদের কতজন আমার লেকচারের বেশিরভাগ অংশ আগে থেকে জানতেন, দয়া করে হাত উঠান। আমি যা বলেছি তার চেয়ে বেশিরভাগ মাশাআল্লাহ অনেকেই এটা জানতেন, সবাই না হলেও 50%-এরও বেশি। এর কারণ হচ্ছে আমি একটা বই লিখেছি, কুরআন ও আধুনিক বিজ্ঞান সঙ্গত নাকি অসঙ্গত, এই কনফারেন্সে বিতরণ করা হয়েছে। যারা বইটা পাননি ইনশাআল্লাহ বের হওয়ার সময় আমার এই আলোচনা কোরআন এবং আধুনিক বিজ্ঞান বিতরণ করা হবে ইনশাআল্লাহ, রঙিন কাগজে ছাপা। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশে আসি যে কেন মুসলিমদের এই শিক্ষা দেওয়া হচ্ছে না। আমার মনে হয় বোন ভেবেছিলেন 1% বা 10% বা তারও কম হাত ওঠাবেন, আর এখানে দেখলেন মাশাআল্লাহ বেশিরভাগই জানতেন। তারপর আলোচনা শুনতে এসেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হয়তো প্রশ্নোত্তর পর্বের জন্য এসেছেন। এটা অনুষ্ঠানের অন্যতম সেরা অংশ। বোন, এবার ইসলামের ব্যাপারে যদি বলি, প্রথম যে নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পবিত্র কোরআনে সর্বশেষ এবং চূড়ান্ত বার্তায় মানব জাতির জন্য, সেটা বলেননি সালাহ আদায় করতে, হজ পালনের কথা এখানে বলেননি, বলেছেন ইকরা, পড়ো, আবৃত্তি করো, ঘোষণা করো। তাই প্রথম যে নির্দেশ সর্বশক্তিমান আল্লাহ দিয়েছেন সর্বশেষ চূড়ান্ত বার্তায়, তা হচ্ছে পড়ো, শিক্ষার নির্দেশ। এ কারণেই মুসলিমদের জন্য শিক্ষা অর্জন করাটা আবশ্যক। আর আলহামদুলিল্লাহ দক্ষিণের লোকজন, অর্থাৎ কেরালার মাদ্রাজও মাশাআল্লাহ, চেন্নাইতে অন্যান্য জায়গায় তুলনামূলকভাবে শিক্ষার হার বেশি আলহামদুলিল্লাহ। আর কেরালায় মুসলিমরা 100% শিক্ষিত। শুধু মুসলিমই না, কেরালায় মুসলিম অমুসলিম সবাই শিক্ষিত, সেখানে সংস্কৃতি হচ্ছে এটা। আর ইসলাম ধর্মের ব্যাপারে বললে প্রত্যেক মুসলিমের শিক্ষা অর্জন আবশ্যক।
আর যারা শিক্ষা অর্জন করেনি তাদের জন্য সংকেত যে শিক্ষা গ্রহণ করা জরুরি এটা। আর এই বার্তায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ ও চূড়ান্ত গ্রন্থ পবিত্র কোরআনে দিয়েছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।